লক্ষ্য করে দেখবেন সারা পৃথিবীতে যত পশু আছে সব থেকে বেশি টেনশন এই কুকুরের। তাহলে বলবেন কেন দাদা? লক্ষ্য করে দেখবেন মার খাচ্ছে কত রকমের, সব স্টাইলের মার। এখন তো নতুন বছর আরম্ভ হয়েছে দাদা, যে মার পাল্টিছে, কেউ লাঠি দিয়ে, আবার কেউ যেতে যেতে পায়ে, আবার কেউ ডোকা দিয়ে, অনেক ব্যাপার আছে। কিন্তু দাদা এই কুকুরের সব থেকে বেশি টেনশন কখনো জানেন? লক্ষ্য করে দেখবেন এই কুকুরকে যখন হনুমান মারে, তাহলে বলবেন শম্ভুদা কুকুরকে হনুমান মারে? মারে মানে স্টাইলে মারে। তাহলে বলবেন শম্ভুদা হনুমানের আবার স্টাইল কি? লক্ষ্য করে দেখবেন হনুমান ছোট গাছে বসে লেজটাকে নাড়বে আর একবার ডাক দেবে, এই শুনেই দাদা কুকুর চলে এলো, কেন রে তুই তো দূরে ছিলিস? এ দাদা মার খাওয়ার জন্য আসছে। এবার লক্ষ্য করে দেখবেন হনুমানকে দেখে গ্রামের কুকুরের পরিবেশটা কিভাবে হয়। একটা গ্রামে তো অনেক রকমের কুকুর দেখা যায়, তার মধ্যে নেড়ি কুত্তা মার্কেটে বেশি চালু, যেখানে যাবেন পেয়ে যাবেন, এর অভাব নেই। এই নেড়ি কুত্তার আওয়াজটা কিভাবে হচ্ছে হনুমানকে দেখে, তার নাম নেড়ি, তার আওয়াজও সেই রকম। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, এ কুকুররা যখন ডাকে তাদের পিছন কিন্তু তালে তালে নড়ে। এটা জীবনে মিস্টেক করবে না। আমরা কথা বলতে বলতে মিস্টেক করতে পারি, কিন্তু কুকুরের তাল জীবনে মিস্টেক করবে না, ডাকলেই পিছন নড়বে। কিভাবে? এটা জীবনে মিস্টেক করবে না। আর একটা একটা কুকুর আছে খুব রাগী, মোটা করে রাস্তা টার্নিং এ শুয়ে থাকে। আমার বন্ধুরা অনেকে দেখে বলি এটা মনে হয় ভিলেন কুত্তা, বেশ রাগী ঝাঁতো মাতোয়া। তো সেই রাগী কুকুরের আওয়াজটা কিভাবে হচ্ছে হনুমানকে দেখে? রাগী কুত্তা তার স্টাইল আলাদা। দাদা সেই সময়ে কুকুরের ঘাড়ে একটা মাছি উঠছে, এ মাছি তাড়াবে না হনুমান তাড়াবে, এ কুকুর দাদা কনফিউজ। এখন সেই পরিস্থিতিটা কিভাবে হচ্ছে, হনুমান আর মাছি। এই পরিস্থিতি দেখে হনুমান ভাবছে কুকুর যদি এভাবে কেডি কাচারি দেখায় আমার অবস্থা খুব খারাপ। এই বলে দাদা হনুমান গাছ থেকে লাফ দিয়ে ছুট। আর হনুমান ছুটা মানে তার পিছনে কুত্তা ছুটবেই, কেউ গতিরোধ করতে পারবেন না। তার পূর্বপুরুষের একটা প্রথা আছে, হনুমান ছুটলেই পিছনে কুত্তা ছুটবে। এবার লক্ষ্য করে দেখবেন হনুমান যখন ছুটে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ, কিন্তু দাদা হনুমানের ডিস ব্রেক আছে। হ্যাঁ, হনুমান ছুটতে ছুটতে যে কোনো সময় বসে পড়বে, কিন্তু এ কুত্তার কোনো ব্রেক নাই, এর পা স্লিপ করবে। রানিং অবস্থা দেখবেন এক জায়গায় জীবনে দাঁড়াতে পারবে না, মাস্টলি। আর মোরাম রাস্তায় এনে তো কোনো ব্যাপারই নাই।
এবার হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান বসে পড়ছে, কুত্তার পা স্লিপ। এবার কুত্তা ঘুরছে, হনুমান কান পাটায় ঠায়। সাত আট পুরুষে হনুমানের সঙ্গে দেখা হবে না। ভালো লাগলে কুত্তার জন্য একটু হাতের তালি, মানে কুকুর তো সরি কুত্তা বলছি, কুকুরের এপিসোড।